হ্যালো বন্ধুরা, আজকে হলো বড়দিন। তো আমরা বড়দিনের কেক খাইছি সকালবেলা। আমার বর হলো 10 টাকা দামের কেক আনছিল আমাদের জন্য, আর ছাগলের জন্য 5 টাকা দামের কেক নিয়ে আসছে। তো ছাগলও তো বড়দিন পালন করবো নাকি? তো ছাগলকে এখন আমি কেক খাওয়ামু। নাও হা করো। এটা হলো বড় ছাগলটা, খুব পাজি বাবা, খুব পাজি না, খুব ভালো। নাও বাচ্চারা টেস্টে জানে না। মা ছাগলটা খেতে চায় খুব। না, অত অত খেলে হবে না, সবাইকে খেতে হবে, সবাইকে বড়দিন পালন করতে হবে। বড়টা আমাকে ছাড়ছেই না কিছুতেই। নাও, এটার নাম পাকড়াশি। পাকড়াশিও বড়দিন পালন করছে। অল্প, বাবা কেমন করে গুঁতো দেয়। পাকড়াশি ছাগল খাওয়া হয়ে গেছে, তোমার বড়দিন পালন করা শেষ। নাও, এটা হলো মেড়া। মেড়াটা হলো এখন কেক খাবে। হয়ে গেছে, ওরও বড়দিন পালন করা হয়ে গেছে, কেক খেয়েছে। নে বাবা, ওরা খেতেই চায় না, ওরা খেতেই চায় না, পালায় শুধু। যে খায় তারই বারে বারে খাওয়াই দিলাম। নাও নাও বাবা, ওরা টেস্ট বোঝে, কিন্তু যাদেরকে খাওয়াতে চাইলাম তারা কেউ খাইবো না। নাও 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 নাও। এটা পড়ে গেছে আমার। ও, ওরা তো খেতেই চায় না, খেতেই চায় না। নাও নাও নাও, হা করো। ওরা হা করেই না, এত জ্বালাতন করে না। এনে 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 খা, খায় না। কেমন পাচিপানা করে শুধু। মাটা খাবে। ও, আমার শাড়ি খেয়ে নিল। নে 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 খা, খেতে পারবে না, হাত দিয়ে নে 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 নে, টেস্ট কর। খুবই সুন্দর কেকটা, খুবই সফট। এটাও খেতে চাই, নে, হাত দিয়ে খাওয়াতে পারবো না আমি, আমার হাত ব্যথা করছে। এক থাপ্পড়। কেক খায় না, কিছু খায় না, আমার কাপড় খায়। এনে তুই খা মেরা, নে খা। আর ওর নাম এলোকেশি, এলোকেশি।
একদম পাজি, একদম পাজি, একদম পাজি। কেক খা, কেক খা। বাবা, আমার গায়ে ওঠে। নে, ওদিকে যা, ওদিকে যা। এনে এনে মা ছাগল খাও। ওই যে তোমার গামলায় দিয়ে দিয়েছি, যাও তুমি। ওরা তিনজন মারামারি করছে, মারামারি করছে। এনে খা। তো ছাগলের বড়দিন পালন করা হয়ে গেল। ওকে, টাটা, বাই বাই। আর আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিও পাওয়ার জন্য। তো বাই।